দর্শক, আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ খবর, আপনারা জানেন বাংলাদেশের ছাত্র সমাজ এখন একটি নতুন রাজনৈতিক দল তৈরি করেছে, জাতীয় নাগরিক কমিটি। এই নাগরিক কমিটি নিয়ে অনেক মানুষের অনেক রকম আলোচনা সমালোচনা রয়েছে। ইতিমধ্যে কিন্তু তাদের টাকা পয়সার আয়ের উৎস এবং তারা বিভিন্ন ফাইভ স্টার হোটেলে ইফতারের আয়োজন করছে, এছাড়াও নেতাকর্মীদের যে লাইফস্টাইল, এসব নিয়ে কিন্তু মানুষের মধ্যে ব্যাপক প্রশ্ন তৈরি হচ্ছে। তারা কিন্তু বরাবরই কিন্তু বলছে যে তাদের এই টাকার উৎসটা আসলে কোথা থেকে আসছে। ইতিমধ্যে কিন্তু শোনা যাচ্ছে যে বসুন্ধরা গ্রুপের কাছ থেকে নাকি 1500 কোটি টাকা তারা নিয়েছেন। বাংলাদেশে বিভিন্ন জরিপ হয়েছে, সেই জরিপগুলোতে কিন্তু আমরা দেখেছি যে ছাত্রদের জনপ্রিয়তা কেমন, এবং সেখানে কিন্তু আমরা দেখেছি যে বেশ কিছু জরিপে কিন্তু তাদের জনপ্রিয়তা, যেমন মাসুদ কামাল বলেন, পিনাকি ভট্টাচার্য, কনক সারোয়ার বা মাসুম মাহবুব, তাদের কিন্তু জরিপে দেখা গিয়েছে যে ছাত্রদের একটা সমর্থন রয়েছে, প্রায় 8 থেকে 10% মানুষ রয়েছে যারা তাদেরকে সমর্থন করে যাচ্ছেন। কিন্তু বাস্তবে কিন্তু আসলে ব্যাপারটা টোটালি ভিন্ন। আমি সেই প্রসঙ্গে পরে আসছি। তার আগে তাদের যে বেশ কিছু কার্যক্রম, ইতিমধ্যে কিন্তু ছাত্রদের কার্যক্রম নিয়ে কিন্তু মানুষজন অসন্তুষ্ট। তাদের প্রধান কাজ ছিল এই জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে বা যারা প্রতিবন্ধী হয়েছে, যাদের চিকিৎসা দরকার, সেই কাজগুলো না করে তারা কিন্তু দল গোছানো শুরু করে দিয়েছেন। দল গুছাইতেই পারে, কিন্তু এই তাদের যে সহযোদ্ধা ছিল তাদেরকে তারা কোনোভাবেই কিন্তু সাহায্য করেনি। মুষ্টিমেয় কিছু মানুষকে সাহায্য করেছে। এর মধ্যে কিন্তু আপনারা দেখেছেন কিভাবে এই আহতরা কিন্তু ইউনূস সরকারের বাসার সামনে গিয়ে অবরোধ করেছে, হসপিটালে অবরোধ করেছে, হসপিটালের সামনে আন্দোলন করেছে। এ ব্যাপারগুলো স্পষ্ট উঠে এসেছে। এর মধ্যে তাদের অন্যতম একজন সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি 2 দিন আগে জিয়াউর রহমানকে নিয়ে এক উদ্ভট মন্তব্য করে বসলেন। এছাড়াও প্রতিনিয়ত কিন্তু তাদের কার্যক্রমে মানুষ অসন্তুষ্ট। গতকালকে হান্নান মাসুদকে তার এলাকাতে লোকজন ধরে মেরেছে, এ ব্যাপারগুলো উঠে আসতেছে প্রতিনিয়ত। তবে অনেকেই বলছেন যে এই সমন্বয়করা কিন্তু খুব শীঘ্রই যেখানে সেখানে মাইর খাবে। ইতিমধ্যে কিন্তু এই সমন্বয়কদের মধ্যেও কিন্তু ভাগ বাটোয়ারা এবং দলের পদ পদবি নিয়েও কিন্তু অনেক কথাবার্তা শোনা যাচ্ছে। এবার আসি তাদের জনপ্রিয়তা বা জরিপ প্রসঙ্গে। আমরা যে জরিপগুলোতে দেখেছি তাদের হয়তো ভোট 5% বা 10% ভোট রয়েছে, কিন্তু তারা এককভাবে যদি নির্বাচন করে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে তারা বাংলাদেশে কোথাও একটি সিটও পাবে না। যদি তারা কোনো দলের সাথে একজোট হয়ে নির্বাচন করেন তাহলে হয়তো দু একটা সিট পেলেও পেতে পারেন। যেমন বিএনপি যেমন ভিপি নুরুল হক নূরকে একটা সিট ছেড়ে দিয়েছে, রাশেদকে একটা দিয়েছে, এরকম আরো দুই একজনকে হয়তো দুই একটা সিট বিএনপির পক্ষ থেকে ছেড়ে দেওয়া হয়েছে। তো এরকম যদি নাগরিক পার্টি যদি এরকমভাবে কারোর সাথে জোটে যায় তাহলে হয়তো তারা দু একটা সিট পাবে, নাহলে তাদের যে অবস্থান, তাদের জামানত শেষ পর্যন্ত থাকে কিনা এটাই হচ্ছে দেখার অপেক্ষায়। তবে আমি মনে করি তারা যদি এককভাবে সারা বাংলাদেশে নির্বাচন করেন তাদের জামানত নিয়ে টানা হেঁচড়া শুরু হয়ে যাবে। আর এজন্যই মূলত তারা চাচ্ছেন না যে দ্রুত ভোট হোক। আমি ব্যক্তিগতভাবে অনেকগুলো মানুষের সাথে কথা বলে দেখেছি যে তারা কি আসলে এই নাগরিক পার্টিকে সামনে ক্ষমতায় দেখতে চায় কিনা। ম্যাক্সিমাম মানুষই কিন্তু বলছে যে তাদের মধ্যে না আছে কোনো রাজনৈতিক ম্যাচুরিটি, না আছে কথাবার্তার কোনো বলার কোনো ধরন, এরকম অনেক কথাবার্তাই বলেছে। তারপরে দুর্নীতি, বিভিন্ন জায়গায় তাদের টেন্ডারবাজি, চাঁদাবাজির কথাও কিন্তু বলেছে মানুষ। ইতিমধ্যে ইলিয়াস হোসেন কিন্তু আজকে একটা ফেসবুকে পোস্ট দিয়েছে এই সমন্বয়কদের নিয়ে। সেখানে কিন্তু তিনি বলেছেন যে আপনারা কেবল মাইর খাওয়া শুরু করে দিয়েছেন, সামনে কিন্তু আপনাদের ভবিষ্যৎ আরও খারাপ অবস্থানের দিকে যাবে। তো আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এই ছাত্ররা যে দলটি করেছে জাতীয় নাগরিক কমিটি, তারা যদি এককভাবে নির্বাচন করে একটি আসনও সারা বাংলাদেশে কোথাও পাবে না। বাংলাদেশের মানুষ এখনো দুইটা মার্কাই চেনে, একটা হচ্ছে ধানের শীষ আর একটা হচ্ছে নৌকা। যদিও ইদানিং জামাতে ইসলামের জনপ্রিয়তা দিন দিন অনেক বাড়তেছে, তারপরেও কিন্তু মানুষ এই দুইটাই সব থেকে বেশি জানে। তো এখন ভোট হলেই আসলে দেখা যাবে যে এই ছাত্রদের নিবন্ধন থাকে নাকি নিবন্ধন বাতিল হয়ে যায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।